নু, তোকে চিকিৎসা হরানি কবিরাজ বাড়ি নিয়ে যাবো, নু তাড়াতাড়ি নু। কবিরাজ সাহেব, আসমু?
আসেন আসেন আসেন, বসেন বসেন, রুগী আনেন। তে কি সমস্যা, কি কি হয় আপনার, কি হয়?
রুগী আমার নাতি।
সমস্যা কি?
সমস্যা বয় হরে, একলা করে হই, বিছনা পরে মতে, সিকুর দেয়, দরজা খুলে বাড়া যায়।
হ্যাঁ। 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 সাংঘাতিক ব্যাপার। ছলের কেজির ব্যারাম হয়েছে।
তাহলে কবিরাজ সাহেব আর ভালো চিকিৎসা আমাকে দেন।
আমার কাছে এর ভালো চিকিৎসা আছে, বুঝলেন? এই চিকিৎসা কেউ করাইতে পারবো না। আমি এ ধরনের রুগী অনেক শয়ে শয়ে সারাই। তাহলে নিয়ম কানুন মেনে চলতে পারবে না?
হ্যাঁ পারবো।
তাহলে এই ব্যবস্থা দেই।
দেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি শেষ ভরসা।
সেরে দেবো তো, চিন্তা করেন কেন? দেখেন তো এখানে কি লেখা আছে।
বাবা আমার তো চোখে পড়ে না।
আচ্ছা ঠিক আছে, আমি পড়ে শোনাচ্ছি। এখানে লেখা আছে ABCD, বুঝলেন?
এ হরা হরান, এ হরা আমি নিমু না।
কেন নিবেন না? কি হয়েছে আপনার?
আমি ইংরেজি লেখা নিমু না, আমি আরবি লেখা নিমু।
আরে প্রত্যেকটা কথার মানে আছে,
মানে বুঝা দেন।
শোনেন, এতে একলা একলা ঘরে শুয়ে থাকে, বিতে বয় হারে, সিতে সিকুর দেয়, ডিতে দৌড় ফেলায়। হয়েছে? এখন ঘরে লাগান গা। আর শোনেন, সলের কেজির বেড়াম, এই কেজির পাথর দিলাম। এই পাথরটা ফুটা করে শনিবারের দিনে সন্ধ্যার আগ দিয়ে গলার দিয়ে দিবেন। এটা নিয়েই জানি ঘুমায়, বলবো না কিন্তু। ঠিক আছে, গুনে মাইনে চলেন। আর তাবিজটা ব্যবস্থা করেন সেভাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
অনেক রুগী আছে, সিরিয়াল আছে, যান চলে যান আপনারা, যান।